সুপ্রিয় দর্শক ও শ্রোতা, বাংলাদেশ বিষয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন তা নিয়ে বিশ্লেষণ করব। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি জানিয়েছেন, বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই। এ বিষয়ে তিনি বলেন, বাংলাদেশ ইস্যু প্রধানমন্ত্রীর ওপর ছেড়ে দিচ্ছি, অর্থাৎ নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিচ্ছে। এছাড়া ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর বাংলাদেশ সরকার তাকে স্বাগত জানিয়েছে এবং দুই দেশের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশা প্রকাশ করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশে যেসব ঘটনা ঘটছে সে বিষয়ে ডোনাল্ড ট্রাম্প কি ভাবছেন তা অবশ্যই গুরুত্বপূর্ণ। এদিকে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন মনে করেন, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে বড় কোনো পরিবর্তন হবে না। সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উত্থাপিত হয়েছে। তবে ট্রাম্প এ বিষয়ে মোদির উপর নির্ভর করতে চান বলে জানিয়েছেন। সর্বশেষ ডোনাল্ড ট্রাম্পের অভিষেক উপলক্ষে প্রকাশিত এক মতামত নিবন্ধে বলা হয়েছে, তার দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক কেমন হবে তা অনুমান করার জন্য যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক বিবেচনা করা প্রয়োজন। বাংলাদেশ নিয়ে প্রশ্ন যা বললেন ট্রাম্প। এদিকে ট্রাম্প তার উপদেষ্টাদের নির্দেশ দিয়েছেন বিশ্বব্যাপী মার্কিন বাণিজ্য অংশীদারের উপর নতুন শুল্ক নির্ধারণ করতে। এসব শুল্ক আগামী এক এপ্রিল থেকে কার্যকর হতে পারে বলে সতর্ক করেছেন তিনি। শুল্ক আরোপ হতে যাওয়া সম্ভাব্য দেশের তালিকায় কিন্তু ভারতেরও নাম রয়েছে। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ সরকার। দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে যাত্রা শুরু করার জন্য ডোনাল্ড ট্রাম্পকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ। ট্রাম্প নতুন মেয়াদ শুরু করার সাথে সাথে দুই দেশ একসাথে কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছে বাংলাদেশ সরকার।
বাংলাদেশের বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের ভাবনা অবশ্যই গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে সে বিষয়ে ডোনাল্ড ট্রাম্প কি ভাবছেন তা অবশ্যই গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ট্রাম্প শিগগিরই মুক্ত বিশ্বের নেতা হতে পারেন, তবে আমাদের কাজ হলো সবচেয়ে স্বচ্ছতার সঙ্গে এবং যথাসম্ভব খোলামেলাভাবে সত্যটা তুলে ধরা। এক নভেম্বর ফেসবুকে এক পোস্টে তিনি এসব কথা বলেন। ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে বড় পরিবর্তন হবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে বড় কোনো পরিবর্তন হবে না বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বাংলাদেশ নিয়ে প্রশ্নে যা বললেন ট্রাম্প। হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ওয়াশিংটনে তেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার স্থানীয় সময় বিকেলে বৈঠক শেষে তারা যৌথ সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে ট্রাম্প দাবি করেছেন, বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতন এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসার বিষয়টিতে যুক্তরাষ্ট্রের কোনো ধরনের ভূমিকা নেই। তিনি আরও বলেন, এ বিষয়ে তিনি প্রধানমন্ত্রীর উপর নির্ভরশীল হতে চান। ডোনাল্ড ট্রাম্পের অভিষেকে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক। সুতরাং যুক্তরাষ্ট্রের পরিবর্তিত পররাষ্ট্রনীতি হল যুদ্ধে না জড়ানো। বিশ বছর যুক্তরাষ্ট্র যখন যুদ্ধ বিগ্রহে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে, তখন চীন বিশ্বব্যাপী ব্যবসা বাণিজ্য পণ্যের পসরা সাজিয়েছে। তাই যুক্তরাষ্ট্র এখন বিজ্ঞান ও প্রযুক্তিতে প্রাধান্য বিস্তার করে চীনকে টেক্কা দিতে চাইছে। অবশেষে বাইডেন প্রশাসন ক্ষমতা ত্যাগের মাত্র দুই দিন আগে ইসরায়েল গাজা যুদ্ধের ইতি টানে এবং ইউক্রেন রাশিয়া যুদ্ধ সমাপ্তির ভার ডোনাল্ড ট্রাম্পের ওপর এক প্রকার ছেড়ে দেয়। এছাড়া বাইডেন প্রশাসন ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ বন্ধ করেছে। আর সিরিয়ায় আসাদের পতন পরবর্তীকালে কোনো গোলযোগে হাওয়া না দিয়ে তা সামলানোর দায়িত্বভার তুরস্কের উপর অর্পণ করেছে। দুই হাজার এক থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত বৈশ্বিক সন্ত্রাসবাদ দমন ইস্যুতে যুক্তরাষ্ট্র ভারত বিশেষ সখ্যতা গড়ে উঠেছিল।
এছাড়া এ সময় চীন বিরোধী জোট গঠনেও যুক্তরাষ্ট্র ভারতকে কাছে টেনেছিল। এভাবে যুক্তরাষ্ট্র ভারত যে উষ্ণ সম্পর্ক গড়ে উঠেছিল তা থেকে বাংলাদেশের ওপর ভারতের প্রভাব বিস্তারের ক্ষেত্র তৈরি হয়েছিল। ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক কেমন হবে তা অনুমান করার জন্য দুটো দিক বিবেচনা করা প্রয়োজন। প্রথম দিক হলো যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক, অর্থাৎ বিগত বিশ বছরের মতো বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্র ভারতের স্বার্থ ও ইচ্ছাকে প্রাধান্য দেবে কিনা তা বিশ্লেষণ করা প্রয়োজন। পতিত শাসক গোষ্ঠীর অনুগতদের পক্ষ থেকে প্রচারণা চালানো হয়, ট্রাম্প নির্বাচিত হলে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় ফিরবে, অথবা ট্রাম্প নির্বাচিত হওয়ার পর তাদের মধ্যে বিশেষ উচ্ছ্বাস দেখা দেয়। আওয়ামী লীগের সর্বাধিনায়ক শেখ হাসিনা তার নেতা কর্মী সমর্থকদের ডোনাল্ড ট্রাম্পের ছবি সম্বলিত প্লাকার্ড হাতে ঢাকার রাজপথে মিছিল করার আহ্বান জানান। আওয়ামী লীগের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্প ও রিপাবলিকান দলের নবনিযুক্ত ন্যাশনাল ইন্টেলিজেন্স ডিরেক্টর তুলসী গাবার্ডকে ঘিরে বাংলাদেশের বিপ্লবী জনগণকে ভয় দেখানোর প্রচারণা শুরু হয়। কিন্তু দিন যতই গড়ায় আওয়ামী প্রচার প্রপাগান্ডা ততই অসাড় প্রমাণিত হতে থাকে। বিশ্বের প্রায় সবগুলো রাষ্ট্রই মার্কিন যুক্তরাষ্ট্রের বৈদেশিক নীতির সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত। তাই ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে তার গৃহীত নীতি দেশে দেশে কী প্রভাব পড়বে তা নিয়ে চলছে বিশ্লেষণ। ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার তিন মাস পূর্বে পাঁচ আগস্ট বাংলাদেশে সংগঠিত হয় অবিস্মরণীয় গণ অভ্যুত্থান ও বিপ্লব। পতন ঘটে হাসিনার দীর্ঘ পনেরো বছরের স্বৈরাচারী শাসনের। ইতিপূর্বে কোনো মার্কিন প্রেসিডেন্ট এই রীতি অনুসরণ করেননি। দুই হাজার চব্বিশ সালের পাঁচ নভেম্বরের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প শুধু নিজেই ভূমিধস বিজয় অর্জন করেননি, সেই সাথে তার দল রিপাবলিকান পার্টি মার্কিন পার্লামেন্টের দুই কক্ষ কংগ্রেস ও সিনেটে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। এ থেকে ধারণা করা যায় ডোনাল্ড ট্রাম্প তার অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতি বাস্তবায়নে বড় কোনো বাধার সম্মুখীন হবেন না। অতএব সহজেই অনুমেয় যে বাংলাদেশের ক্ষেত্রে পররাষ্ট্র নীতিতে ডোনাল্ড ট্রাম্প তেমন কোনো পরিবর্তন আনবেন না এবং আমেরিকান নীতি এটা সরকার পরিবর্তনের সাথে সাথে পররাষ্ট্র নীতিও তেমন একটা পরিবর্তন হয় না।